হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করছি বেশ ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি। ঈদের পরে প্রথম আমাদের বিজনেস ভিডিও আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের কাছে বেশ ভালো লাগবে। যদি ভালো লাগে তাহলে ভিডিওটিতে একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করবেন। তো ঈদের আগেই কিন্তু এই যে দেখতে পাচ্ছেন এখানে সিগমা প্রিন্টের কিছু প্লেট, হাফ প্লেট আমাদের অ্যাভেলেবেল হয়েছে। এটা হচ্ছে পাঁচটা কালারের মধ্যে আসছে। এই সিগমা প্রিন্টের প্লেটের কথা কিন্তু আপুরা অনেকবার বলেছেন। আসলে সব সময় একই ধরনের জিনিস কিন্তু পাওয়া যায় না। প্রত্যেকটা কালার আমি সুন্দর করে দেখিয়ে দিচ্ছি। দেখেন এইটা হচ্ছে স্কাই কালারের মধ্যে, আর এইটা হচ্ছে সি গ্রিনের মধ্যে, আর এটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে হোয়াইটের থেকে একটু লাইট আর কি। তো এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে এই কালারটাও আসছে। তো এই যে দেখতে পাচ্ছেন এই প্লেট, হাফ প্লেটগুলো কিন্তু আমাদের শপে এসেও নিতে পারবেন, আবার অনলাইনেও নিতে পারবেন। যেহেতু এগুলো নতুন আসছে, এগুলোর প্রাইসটা আমি এখনো বলতে পারছি না। আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আমাদের কাছে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে প্রত্যেকটা প্রোডাক্ট আমি আজকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। অনেক আপুরা নক দিচ্ছেন, আপু ঈদের পরে আমরা কিছু কেনাকাটা করব, কবে ভিডিও দিবেন? তো আসলে সত্যি ফিরছি গত রাতে, তো ফেরার পরে যতটুকু সম্ভব নিজের কাজগুলো একটু গুছিয়ে নিয়েছি, তারপরে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছি। তো যে যে প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল আছে আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। আপনাদের যার যেটা লাগবে ভিডিওতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে, আপনারা সরাসরি ফোন করেও প্রোডাক্টগুলো নিতে পারবেন। তো এই যে দেখতে পাচ্ছেন মার্বেল বাটি স্কোয়ার সাইজের, এটা হচ্ছে ছোট সাইজের, এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। এটার প্রাইস হচ্ছে দুইশো আশি টাকা। এটা আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। তিনটা কালারের মধ্যে যার যে কালারটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। আর সুগার পটও আমাদের কাছে কিছু কালার অ্যাভেলেবেল হয়েছে। এই যে হোয়াইটের মধ্যে, এটা তো আগে থেকেই ছিল। আর এই যে দেখেন দুটো কালার কিন্তু অ্যাভেলেবেল হয়েছে। এই যে সি গ্রিনের মধ্যে এটা আসছে। প্রত্যেকটার প্রাইস থেকে যাচ্ছে পার পিস তিনশো টাকা করে। এই যে দেখেন সুগার পটগুলো আমি দেখিয়ে দিচ্ছি। আমাদের কাছে পাঁচটা ডিজাইন পাঁচটা কালারের মধ্যে কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা নিতে পারবেন। আর এখানে এই যে দেখেন আমাদের ডেজার্ট পাতিল তিন কালারের মধ্যে অ্যাভেলেবেল আছে। এইটা হচ্ছে সি গ্রিন। তো প্রত্যেকটা ডেজার্ট পাতিলের প্রাইস থেকে যাচ্ছে দুইশো টাকা করে। এদের কাছে তিনটা কালারের অ্যাভেলেবেল আছে। এই যে দেখতে পাচ্ছেন এখানে অনেক কিন্তু পাতিল আমাদের স্টকে আছে, যার যে কয় পিস লাগবে আপনারা নিতে পারবেন। আর এই যে এই জারগুলো কিন্তু নিতে পারবেন, এইগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে লেমন কালারের মধ্যে আর এই যে রেড কালারের মধ্যে, যার যেটা ভালো লাগবে আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন নিউ একটা আমাদের টিপট এসেছে, এটাও কিন্তু সুন্দর। আসলে এগুলো সবই নতুন আসছে, আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ আপনারা প্রাইসটা জেনে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন এই ডেজার্ট বাটিগুলো কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু খুবই সুন্দর, খুবই হাই কোয়ালিটির একটা বাটি, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো টাকা করে, তিনশো টাকা পার পিস থেকে যাচ্ছে। আর এখানে এখানে ইম্পোর্টেড কিছু সার্ভিং ট্রে আছে, এই যে দেখতে পাচ্ছেন এই সার্ভিং ট্রেগুলো কিন্তু নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে তেরোশো টাকা করে। আমাদের কাছে দুটো ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। এই যে দেখেন যে কোনো ধরনের খাবার সার্ভ করলে কিন্তু খুবই ভালো লাগবে। এটা একদম হাই কোয়ালিটির একটা সার্ভিং ট্রে।
আর এই যে এই বাটিটা আমাদের কাছে শুধুমাত্র এক পিসই অ্যাভেলেবেল আছে। এটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, অনেক আপুরা নিয়েছিলেন, পরবর্তীতে কিছু আপুদের অর্ডার ছিল, ওখান থেকে একটা বাটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবে। এইটার প্রাইস থেকে যাচ্ছে বারোশো টাকা। এইটা হচ্ছে বারোশো টাকা। আর এই যে লম্বার মধ্যে যেগুলো, এইগুলোর প্রাইস থেকে যাচ্ছে তেরোশো টাকা। এখানে এই যে প্যান বাটি আমাদের কাছে তিন ডিজাইন, এই যে কিছু কিউট কিউট জার অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো নব্বই টাকা করে। তিনটা সাইজের মধ্যে অ্যাভেলেবেল আছে। এই যে কিউট এই ছোট প্যানটার প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এই যে মিডিয়াম যেটা, এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো টাকা করে। আর এই যে সব থেকে বড় সাইজের যে হোয়াইট প্যানটা, এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা। এছাড়া আমাদের কাছে কিছু টু হ্যান্ডেল প্যান অ্যাভেলেবেল আছে, এগুলো কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে চারশো টাকা করে। প্রত্যেকটার প্রাইস কিন্তু চারশো টাকা করে থাকছে, এগুলো আপনারা নিতে পারবেন। এটাতে সম্ভবত চারটা ডিম ভুনা করে রাখা যাবে এরকম সাইজের। তো এই বাটিগুলো কিন্তু আপুরা খুব বেশি পছন্দ করেন, এগুলো অর্ডার করলে ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। এটা হচ্ছে কিউট একটা মিল্ক পট, এটা শো পিস হিসাবেও ব্যবহার করতে পারবেন আপনারা। তো এটার প্রাইস থেকে যাচ্ছে একশো আশি টাকা করে। এটার মধ্যে আমাদের কাছে দুই সাইজের অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে বড়, একটা হচ্ছে ছোট। তো এই যে বড়টা দেখতে পাচ্ছেন, এইটার প্রাইসও থেকে যাচ্ছে একশো আশি টাকা করে। আর আমাদের কাছে কিছু মগ কালেকশন আছে যেগুলো আমি দেখিয়ে দিচ্ছি। এইটার প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে তিনটা কালার অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে ইয়েলো কালার, এইটার প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আর এই যে দেখেন, এই কালারটাও কিন্তু নিতে পারবেন, এটাও খুব সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, তো এটাও নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। আর এই যে রেমিকেন যে মাগ দেখতে পাচ্ছেন, এটার প্রাইসও থেকে যাচ্ছে একশো পঞ্চাশ টাকা করে। এইটার মধ্যে আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে সি গ্রিন, একটা হচ্ছে রেড, আর একটা হচ্ছে ইয়েলো। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে সম্ভবত আমাদের খুব বেশি এগুলো অ্যাভেলেবেল নাই, একশো পঞ্চাশ টাকা করে। এই যে মার্বেল মাগ, এগুলো অ্যাভেলেবেল আছে, তো এইগুলোও আপনারা নিতে পারবেন। আর এখানে এই যে হোয়াইট যে বাটিগুলো, এই বাটিগুলো কিন্তু মাশাআল্লাহ খুব বেশি সুন্দর, যে কোনো ধরনের তরকারি সার্ভ করতে পারবেন। এটা হচ্ছে মিডিয়াম সাইজের মধ্যে, এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো পঞ্চাশ টাকা করে। আর এই যে সাইডে একটু ডিজাইন আছে, এই যে দেখতে পাচ্ছেন সাইডে একটু ডিজাইন আছে এই যে গোলের মধ্যে, এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এই যে দেখেন, এটার মধ্যে ইয়েলো কালারের আছে, এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো আশি টাকা করে। প্রত্যেকটার আমি প্রাইস সহ বলে দিচ্ছি, আপনারা কিন্তু নিতে পারবেন। আর এই যে দেখেন, আমাদের অর্গানিক বাটি ছোটগুলো শেষ হয়ে গিয়েছে, সম্ভবত এটা আমাদের কাছে এক পিসই আছে, তো এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে দুইশো টাকা করে। এই যে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের কাছে এই মেরুন কালারের টিস্যু বক্সটা অ্যাভেলেবেল আছে। এটা কিন্তু মেটালের, একদম হাই কোয়ালিটি যেটা সেটা।
তো এটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে পনেরোশো টাকা করে। ইয়েলো যে অর্গানিক বাটিগুলো দেখতে পাচ্ছেন, এটার মধ্যে আমাদের কাছে সম্ভবত এই মুহূর্তে দুটো সাইজে অ্যাভেলেবেল আছে। এই যে মিডিয়াম সাইজ যেটা, এটার প্রাইস হচ্ছে চারশো টাকা। আর এখানে এই যে সব থেকে বড় সাইজের যে ইয়েলো অর্গানিক বাটি আছে, এটার প্রাইস থেকে যাচ্ছে ছয়শো টাকা করে। তো এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। আর এখানে এই যে দেখেন জুস বা পানি রাখার জন্য নতুন কিছু জগ কিন্তু ঈদের আগেই এসেছে। যারা একটু বড় সাইজের চাচ্ছিলেন তাদের জন্য এটা, আপনারা পানি অথবা জুস রাখতে পারবেন ডাইনিংয়ে। এই যে দেখতে পাচ্ছেন জুস জগ যেটা, এটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটা আমাদের ঈদের আগেই কিন্তু অ্যাভেলেবেল হয়েছিল। তো এগুলো আমাদের কাছে বেশ কিছু পিস অ্যাভেলেবেল আছে, এটা আপনারা নিতে পারবেন। এই জুস জগটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আসলে জুস মগ বলবো না, এটাতে কিন্তু আপনারা পানিও রাখতে পারবেন। ডাইনিংয়ে এ ধরনের একটা জগে আপনি পানি অথবা জুস রাখলে কিন্তু খুবই ভালো লাগবে। তো এইটার প্রাইসটা আমি ইনবক্সে বলে দিব। আসলে যেহেতু বেশ কয়েকদিন ছুটি কাটিয়েছি, অনেকগুলো প্রোডাক্টের প্রাইসটা বলতে পারছি না। সম্ভবত এটা ষোলোশো না কত, মানে ষোলোশো পঞ্চাশ না কত যেন ছিল এরকমই। যাই হোক, আপনারা ইনবক্সে যোগাযোগ করবেন, অথবা আমার লাস্ট ভিডিওটা একটু দেখলে পরেও আপনারা দেখতে পারবেন, প্রাইস সহ বলে দেওয়া আছে। আর এই যে আমাদের কাছে শুধুমাত্র জুস জার, এই যে গুড মর্নিং যেটা লেখা আছে এইটাই অ্যাভেলেবেল আছে। এটার ক্যাপাসিটি হচ্ছে ওয়ান পয়েন্ট সেভেন লিটার, এটাও নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন কালারফুল কিছু জগ আসছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটার প্রাইস সম্ভবত চোদ্দোশো পঞ্চাশ না কত ছিল, আসলে নতুন প্রোডাক্টগুলোর দামটা একদম ভুলে গিয়েছি। আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন, এগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই যে সবার পছন্দের কিউট যে গুড আফটারনুন যে জুস জগটা, এটা ছোট সাইজের মধ্যে, এটা কিন্তু নিতে পারবেন। দুইজনের যে কোনো ধরনের কিছু সার্ভ করতে পারবেন। তো এইটার প্রাইস থেকে যাচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। আমাদের কাছে জুস যে জগের অনেক ধরনের ডিজাইন, অনেক ধরনের সাইজ কিন্তু অ্যাভেলেবেল আছে। জুস জগ অথবা পানির জগ হিসেবে ব্যবহার করতে পারবেন। তো এটার ক্যাপাসিটি হচ্ছে সাতশো পঞ্চাশ এম এল আর এটার প্রাইস হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা করে। আর এই যে দেখতে পাচ্ছেন জুস মগ, যে এই জুস মগগুলো অ্যাভেলেবেল আছে, এটার পার পিস প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। এটার মধ্যে সম্ভবত আমাদের কাছে তিনটা কালার অ্যাভেলেবেল আছে এই মুহূর্তে। তো প্রত্যেকটা জুস মগের প্রাইস থেকে যাচ্ছে তিনশো পঞ্চাশ টাকা করে। আর এই যে দেখেন এখানে অয়েল জার অ্যাভেলেবেল আছে, এটা হচ্ছে লম্বা শেপের মধ্যে, এইটা পাঁচশো পঞ্চাশ এম এল, এইটার প্রাইস থেকে যাচ্ছে নয়শো সত্তর টাকা করে। আর এখানে যে গোল শেপের মধ্যে অয়েল জারও কিন্তু অ্যাভেলেবেল আছে, এটা নিতে পারবেন, এটার প্রাইসও থেকে যাচ্ছে নয়শো সত্তর টাকা করে। তো এই যে দুটো ডিজাইনের মধ্যে কিন্তু আমাদের কাছে অয়েল জার অ্যাভেলেবেল আছে। আর এই যে দেখেন আমাদের কাছে এই যে কেটেল যে সসারটা, এইটাও কিন্তু অ্যাভেলেবেল আছে, এইটা আপনারা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে নব্বই টাকা করে।
আর এই যে ডাবল যে সস বাটিটা, এটাও পেয়ে যাচ্ছেন আপনারা একশো টাকা করে পার পিস। আর এই যে দেখতে পাচ্ছেন টু পার্ট যে সস বাটি, এটার প্রাইস থেকে যাচ্ছে আশি টাকা। আর এই যে কিউট এই ছোট্ট যে সসারটা, এটার প্রাইস থেকে যাচ্ছে সত্তর টাকা করে। তো এইটা আপনারা নিতে পারবেন। আর এখানে দেখেন এই যে হোয়াইটের মধ্যে একটা হচ্ছে লবণদানি আছে, এটা কিন্তু আপনারা নিতে পারবেন। এটা হচ্ছে ছাঁচের, এটা আসলে কাচের না, তো এটা নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে তিনশো বিশ টাকা করে। আমাদের কাছে কিছু গ্লাসের পাতিল অ্যাভেলেবেল আছে। এটা হচ্ছে তিনটা কালারের মধ্যে আছে। এই যে দেখেন, এটা হচ্ছে ইয়েলো কালারের প্রিন্টের মধ্যে। তো তিনটার প্রাইসটাই কিন্তু আমি গত ভিডিওতে বলে দিয়েছি। আসলে যেহেতু আমি বেশ কয়েকদিন ছুটি কাটিয়েছি, প্রত্যেকটার প্রাইসটা কিন্তু আমি ভুলে গিয়েছি, বেশিরভাগ প্রোডাক্টগুলো যেগুলো নতুন নতুন আসছে। তো যাই হোক, আপনারা যোগাযোগ করলে আমি প্রাইসটা বলে দিব, শুধু আমি ক্যাপাসিটিটা বলে দিচ্ছি। এইটা সম্ভবত সাড়ে চার লিটার হবে, তো এটা নিতে পারবেন। এটা একদম প্লেনের মধ্যে। আর এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে, এটা সম্ভবত সাড়ে তিন লিটার কি চার লিটার এরকমই হবে। তো আসলে প্রত্যেকটাই আমি মেজারমেন্ট সহ আপনাদেরকে ইনবক্সে বলে দিব যারা যেটা নেবেন। দেখেন এগুলো কিন্তু খুবই সুন্দর। এখন যে আপুরা শখ করে রান্না করেন বা এ ধরনের পাতিলে কিন্তু আপনারা ডাইনিংয়েও সার্ভ করতে পারবেন রান্না করে সরাসরি। তো এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন এই তিনটা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। যার যেটা ভালো লাগবে আপনারা ইনবক্সে যোগাযোগ করলে ইনশাল্লাহ পেয়ে যাবেন। আর আমি শপ লোকেশনটা একটু বলে দিই। আমাদের শপ লোকেশন হচ্ছে দক্ষিণ বনশ্রী দশতলার সামনে, এল ব্লক চোদ্দ নাম্বার রোড। আমাদের শপের নাম হচ্ছে হোম হ্যাভেন। তো হোম হ্যাভেন লিখে আপনারা গুগলে সার্চ দিলেও কিন্তু আমাদের শপের লোকেশনটা পেয়ে যাবেন। আর এখানে এই যে দেখতে পাচ্ছেন ক্যান্ডি জার ব্লু কালারের মধ্যেটাই শুধুমাত্র আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই যে একটা সাইজের মধ্যে আছে। এটা হচ্ছে আধা কেজির বেশি যে কোনো ধরনের জিনিস ধরবে, আপনারা ড্রাই ফ্রুটস, খেজুর যে কোনো কিছু রাখতে পারবেন, আবার ট্যাঙ্কও রাখতে পারবেন। এটা আসলে এয়ার টাইট। তো এই যে দেখেন এটাও আর একটা ক্যান্ডি জার, এটা আপনারা জার হিসাবে ব্যবহার করতে পারবেন, ড্রয়িং ডাইনিংয়ে শোপিস দিয়ে সাজানোর মতো করে ব্যবহার করতে পারবেন। এটার প্রাইসও থেকে যাচ্ছে আঠারোশো পঞ্চাশ টাকা করে। আর ফ্লাওয়ার ভাস আমাদের কাছে তিনটা ডিজাইনের মধ্যে অ্যাভেলেবেল আছে। এই যে এইটা দেখতে পাচ্ছেন, এটার প্রাইস হচ্ছে চোদ্দোশো টাকা। আর এই যে আরেকটা ফ্লাওয়ার ভাস অ্যাভেলেবেল আছে, এটাও কিন্তু আপনারা নিতে পারবেন। এটাও মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। আর এই যে স্কাই কালারের মধ্যে যে ফ্লাওয়ার ভাস, এটাও নিতে পারবেন। এটার প্রাইস থেকে যাচ্ছে এগারোশো টাকা করে। তো আমি যদি কোনোটার প্রাইসটা না বলতে পারি, আপনারা কিন্তু ইনবক্সে যোগাযোগ করলে প্রাইস সহ বলে দিব। আর এই যে দেখেন ফুলের রাজ্যে আপনাদের সবাইকে স্বাগত। এখানে কত সুন্দর সুন্দর টিউলিপ ফুল অ্যাভেলেবেল হয়েছে আমাদের কাছে। আমাদের কাছে কিন্তু ঈদের আগে ফুলগুলো স্টক আউট হয়ে গিয়েছিল। তো এই মুহূর্তে আপনারা যেগুলো দেখতে পারছেন এইগুলো আমাদের কাছে এই কয় পিসে অ্যাভেলেবেল আছে। তবে আগামীকাল আমাদের প্রায় দেড় থেকে দুই হাজার পিস ফুল ঢুকবে। আমি একবারে আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, এই যে দেখেন খুবই সুন্দর সুন্দর কিছু কালারের টিউলিপ ফুল অ্যাভেলেবেল আছে। এখানে সম্ভবত আমাদের কাছে আটটা কি দশটা কালার এরকমই হবে। আমাদের কালকে আরও দুটো তিনটা কালার ঢুকবে।
তো আপনারা প্রত্যেকটা কালার আপনারা মিক্সড করে নিতে পারবেন বা যার যেভাবে লাগে আপনারা নিতে পারবেন। প্রত্যেকটা ফুলের প্রাইস থেকে যাচ্ছে পঞ্চাশ টাকা করে পার পিস, এগুলো আপনারা নিতে পারবেন। তো আজকে কিন্তু অনেকগুলো প্রোডাক্ট দেখাতে চেয়েছিলাম, কিন্তু আসলে ছুটি কাটিয়ে এভাবে করে এনার্জিও পাচ্ছি না, যার জন্য দেখাতে পারছি না। আপনারা সরাসরি শপে চলে আসবেন। শপে যারা আসবেন তারা অবশ্যই ন্যূনতম আমার যতটুকু সম্ভব ততটুকু ডিসকাউন্ট দেওয়ার চেষ্টা করব। আর অনলাইনে প্রাইসটা কিন্তু ফিক্সড থাকছে, আপনারা সরাসরি আমাদের থেকে এসেও প্রোডাক্ট নিতে পারবেন, আবার অনলাইনের মাধ্যমে নিতে পারবেন। আমাদের সারা বাংলাদেশে full cash on home delivery, আমরা কিন্তু একটা টাকাও আগে থেকে বিকাশ নিয়ে থাকি না। আপনারা যারা প্রোডাক্ট পেয়েছেন হাতে তারা তো জানেন। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।